আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো এক বহুল ব্যবহৃত কাশি সিরাপ Sy Honycol নিয়ে। এটা আসলে কি, কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে এবং কোন কোন বিষয়ে মাথায় রাখা উচিত, এই বিষয়ে সব আলোচনা করব। প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আমরা জানাবো এর গুরুত্ব, সতর্কতা ও প্রশ্নের উত্তর সম্পর্কে। চলুন শুরু করা যাক। সিরাপ Sy Honycol একটি কাশি সিরাপ যা সর্দি, কাশি এবং গলা ব্যথা উপশমে ব্যবহার করা হয়। এটি মূলত একটি হেলথ টনিক বা হার্বাল সিরাপ টাইপ ঔষধ। এটি সর্দি কাশিতে আরাম দেয়, গলার খুসখুসের ভাব কমায়, শ্বাসনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। এর মধ্যে সাধারণত কিছু ভেষজ উপাদান থাকে, যেমন তুলসী, মধু, আদা, মালতী ফুল ইত্যাদি। তবে ব্র্যান্ড অনুযায়ী উপাদান ভিন্ন হতে পারে। কিভাবে কাজ করে? সিরাপ Sy Honycol শরীরে ঢুকে কিভাবে কাজ করে সেটা জানা গুরুত্বপূর্ণ। এটি শ্বাসনালীর শ্লেষ্মা নরম করে ফেলে, ফলে কাশি সহজে বের হয়ে আসে, গলা প্রদাহ কমায়, তাই খুসখুসে ভাব দূর করে। ভেষজ উপাদানগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এর জন্য অনেকে এই সিরাপটি ছোট বড় সবাইকে দিয়ে থাকেন, তবে সাবধানতার অবলম্বন করাটা খুবই জরুরি, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। সেবনবিধি: সিরাপ Sy Honycol খাওয়ার সময় অবশ্যই প্যাকেটের নির্দেশনা ফলো করতে হবে। তবে সাধারণত শিশু 2 থেকে 5 বছরের 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। 6 বছর থেকে 12 বছরের শিশু 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। বড়দের জন্য 2 থেকে 3 চামচ করে দিনে 3 বার সেবন করতে হবে। খাওয়ার সময় ভালো হয় খাবারের পরে খাওয়া, তবে যদি গলা ব্যথা বেশি থাকে তাহলে খালি পেটে খাওয়া যেতে পারে। একই দিনে 3 বারের বেশি খাওয়া উচিত নয়। বেশি খেলে ঘুম ঘুম ভাব, বমি ভাব বা ডায়রিয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। পার্শ্ব প্রতিক্রিয়া যদিও খুব কম হয়, হালকা অ্যালার্জি, বমি ভাব, ডায়রিয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম সময় এবং বেশিরভাগ মানুষই সহজে সহ করতে পারে।
তবুও কিছু বিষয় মাথায় রাখুন। যদি আপনি কোনো ভেষজ অ্যালার্জিক হন, তাহলে এই সিরাপ না খাওয়া ভালো। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যদি ডায়াবেটিস থাকে, তাহলে সিরাপে থাকা চিনির সমস্যা হতে পারে, তাই সুগার ফ্রি ওষুধ খুঁজে নিন। এখন আসুন দেখি কিছু কমন প্রশ্ন। সিরাপ Sy Honycol কি অ্যান্টিবায়োটিক? না, এটি কোনো অ্যান্টিবায়োটিক নয়, এটি একটি ভেষজ সিরাপ। শিশুকে কি দেওয়া যাবে? হ্যাঁ, কিন্তু বয়স অনুযায়ী ডোজ দিতে হবে এবং ডাক্তারের পরামর্শে। কতদিন পর্যন্ত খাওয়া যাবে? সাধারণতভাবে 5 থেকে 7 দিন খাওয়া যায়, কিন্তু কাশি না কমলে ডাক্তার দেখানো উচিত। আশা করি আজকের ভিডিওতে আপনাদের উপকারে আসবে। সিরাপ Sy Honycol একটি জনপ্রিয় ও কফ সিরাপ, তবে যে কোনো ওষুধের ব্যবহারের আগে সচেতন থাকা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।